দেশের দক্ষিণাঞ্চলের জেলা পটুয়াখালী জেলা তীব্র ঠান্ডায় জরাজীর্ণ হয়ে পড়েছে দক্ষিণের সাধারণ মানুষের জনজীবন। এ বিষয়ে বিস্তারিত থাকছে জসিমউদ্দিনের প্রতিবেদনে। তীব্র ঠান্ডায় জরাজীর্ণ হয়ে পড়েছে সর্বদক্ষিণের জেলা পটুয়াখালীর জনজীবন। খুব ভোর থেকে বেলা বাড়া অবধি ঘন কুয়াশায় ঢাকা থাকছে গ্রামীণ জনপদ। আজ সকাল ৯টায় জেলার কলাপাড়ায় সর্বনিম্ন ১৩.৮ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে খেপুপাড়া আবহাওয়া অফিস। এতে চরম দুর্ভোগে পড়েছে সকল শ্রেণী পেশার মানুষ। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন নিম্ন আয়ের শ্রমজীবী সহ গভীর সাগরে অবস্থানরত জেলেরা। এদিকে জেলার সকল হাসপাতালগুলোতে বেড়েছে শীতজনিত জ্বর, সর্দি, কাশি ও ডায়রিয়া আক্রান্ত শিশু ও বয়স্ক রোগীর সংখ্যা। ডিসেম্বর মাস জুড়ে শীত অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।